যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন আছে ওরা ব্যবহার করুন। এখন আমাদের আজান হবে, আজানের পরেই সঙ্গে সঙ্গে এখানে সাড়ে বারোটায় জামাত হবে। আপনারা না উজু করে বাথরুম করে যা যা প্রয়োজন সেরে আপনারা দ্রুত স্টেজে চলে আসুন। আমাদের নামাজ হবে সাড়ে বারোটায়। আর নামাজ পড়াবেন শেখ আব্দুল্লাহ সালাফি সাহেব, নামাজ পড়াবেন শেখ আব্দুল্লাহ সালাফি সাহেব। এবং ইনশাআল্লাহ টাইমের মধ্যে আবার যথারীতি আমরা স্টার্ট করব। আপনারা চলে যান মসজিদে। আমাদের এই যে ডান দিকে লোকজন লাইনে দাঁড়িয়ে আছে, তার পাশ দিয়ে সিঁড়িতে উপরে উঠে যান। সিঁড়িতে গেলে প্রথম দোতলা, তিনতলা এবং চারতলা, লাস্টের উপরে ছাদের উপরে গিয়ে দেখবেন যে পায়খানা, বাথরুম, উজু করার ব্যবস্থা আছে। উজু করার ব্যবস্থা আছে মসজিদে, উজু করার ব্যবস্থা আছে বাম দিকে, উজু করার ব্যবস্থা আছে একেবারে স্টেজের পশ্চিমে গেট দিয়ে বেরিয়ে চলে যান। আপনারা তাড়াতাড়ি নিজের মতো করে একটু সহনশীলতার সঙ্গে ধীর স্থিরভাবে অনেক লোকের জমায়েত, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আপনারা একটু ধৈর্য সরে ধৈর্য সহ্য সহকারে কাজগুলো করে নিন প্লিজ, আর একটু মানিয়ে নিন। খাবার দিকে যারা আছেন একটু কষ্ট আপনাদের হচ্ছে বুঝতে পারছি, তো খাবার জন্যই নয়, আজকে একটা প্রোগ্রাম, বিশেষ অনুষ্ঠান, আপনারা একটু কষ্ট করে ম্যানেজ করে হলেও খাবার দাবার নিজের মতো করে একটু সেরে নেন। ইনশাআল্লাহ এক্ষুনি আজান হবে এবং তারপরে জামাত হবে। টাইম আজান হবে। কে আজান হবে? ঠিক আছে। প্যান্ডেলের বাইরে যারা আছেন তারা একটু নিজের মতো করে নামাজ পড়ে পড়বেন। যে সমস্ত ভলেন্টিয়ার্সরা, স্বেচ্ছাসেবক যারা আছে তারা নিজের মতো করে পরে পড়ে নেবেন। এখন আপনারা কেউ আসবেন না। প্যান্ডেলের বাইরে ভলেন্টিয়ার্সরা এখন আপনাদের জায়গা থেকে সরবেন না, নিজের নিজের জায়গায় আপনারা জমে থাকুন, সময় করে পালি পালি করে নামাজ পড়বেন। আর যারা প্যান্ডেলের ভেতরে আছেন তারা টাইমে নামাজ পড়ে নেবেন। হ্যাঁ, নামাজ পড়ে আপনারা ভলেন্টিয়ার্সরা মসজিদে চলে যাবেন। প্যান্ডেলের ভেতরে যারা স্বেচ্ছাসেবক তারা নামাজ পড়ে মসজিদের ভেতরে যাবেন। আর যে সমস্ত গার্ডিয়ান, সরল ছাত্রদের অভিভাবক এসেছেন তারা প্লিজ আপনারা একটু শৃঙ্খলা মেনটেন করুন। আপনাদের ব্যাপারে বারে বারে অভিযোগ আসছে যে আপনারা ছাত্র নিয়ে কোনো কথা শুনতে চাইছেন না। যদি আপনাদের প্রোগ্রাম শুনতে অসুবিধা হয় তো আমাদের বলুন, আমরা আপনাদের বসার ব্যবস্থা করেছি তো, কিন্তু শৃঙ্খলা আপনাদের রক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। ছাত্রদেরকে বলছি তোমরা গার্জেনদের এখানে সেখানে ছোটাছুটি না করে আমাদের সহযোগিতা করো। সালাম আলাইকুম। আজান দিচ্ছে আমাদের স্কুলের শিক্ষক আসলাম আহমদ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
ওই যে মোবাইলে ওটা আলাদা।
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
থামো থামো, হয়েছে, একটু খাড়া করি। হয়েছে, বাঁধে পেটে, নাহলে পরে সে এখন যদি ঠিক না করে ছিল আমাকে ওদিকটা ধরে দাও।
দুটা।
এটা এটা কিসের পড় আপনার?
এই ওখানে দাঁড়ালে হবে না, এই জায়গাটা ছাড়তে হবে, ইমাম সাহেবের জন্য ছাড়তে হবে, বাইরে দাঁড়াও।
ভিডিও চালু হচ্ছে। বাইরে চল, বাইরে চল, বাইরে ওদিকে চলে। ভিডিও তো মারবো নাকি এটা?
আছে লোক দাঁড়িয়েছে।
হচ্ছে। হ্যালো হ্যালো,
এই এই স্ট্যান্ডগুলো কাদের গো? এই স্ট্যান্ডগুলো কাদের? স্ট্যান্ডগুলো কাদের আছে? এই মাইক ক্যামেরাম্যানরা কারা? এই স্ট্যান্ড সরাবে, এখানে ইমাম দাঁড়াবে, ওখানে সরালে হবে না, এখানে ইমাম দাঁড় করাবো, নাহলে ইমাম এই বড় নামলে পরে নামাজের অসুবিধা হবে। এখানে ইমাম দাঁড়াবে, এটা সরাতে হবে। কাদের ক্যামেরা এগুলো? এই ক্যামেরাগুলো একটু সরিয়ে দেন, এখানে ইমাম সাহেব দাঁড়াবেন। দেখেন ইমাম সাহেবের ব্যবস্থাটা করে দেন এখানে। এই ওখানে একটা এগুলো এখানে একটা দিয়ে দেন, ওই তারগুলো সরাতে হবে, তারটা ওই তারগুলো সরিয়ে দেন। হ্যাঁ, এখানে হলেই হবে, বাস বাস।
ইমাম সাহেব এক এক থেকে হয়ে যাবে, সামনে সামনে একটু পিছিয়ে যেতে বলবো। এই সামনের কাতার যেটা দাঁড়িয়েছেন আপনাকে একটু পিছিয়ে দাঁড়াতে হবে, মানে ইমাম সাহেবের থেকে পেছনে থাকতে হবে আপনাদের। সামনের কাতারটা একটু পেছনে থাকবে, যে সেভাবে কাতা কাতা করবেন। আর না না উপরে লাগিয়ে দেবো, উপরে। এই এটা দেখি, এটা দেখি, উপরে উপরে দাও।
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যিনারা ভিতরে রয়েছেন কেউ সলাত আদায় করবেন না, এবং বাইরে যারা রয়েছেন তারাও সলাত আদায় করবেন না। একটা নির্দিষ্ট সময় আমরা বের করছি, তখন আমরা করে নেব। এবং ভেতরের যে সমস্ত ভলেন্টিয়ার্স রয়েছেন সলাতের পরে মসজিদে উপস্থিত হবেন। আমাদের ভেতরে যে সমস্ত দায়িত্বশীল রয়েছেন কেউ সলাত আদায় করবেন না, সলাত শেষে মসজিদে উপস্থিত হবেন। এবং বাইরে যে সমস্ত দায়িত্বশীল রয়েছেন তারা ওখানেই একই রকম অবস্থায় থাকবে।
একটা কাতা একটা সাত করে দিলেই তো হয়ে যাবে রে বাবা। একটা এক ভাঁজ, এক ভাঁজ, এক ভাঁজ, বাস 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 বাস, আর দরকার নাই। ইমাম সাহেবের পেছনে একটা কাতা হবে, আর কাতা করতে হবে না। এই কর্ডলেস আছে, কর্ডলেস, কর্ডলেস নাই।
হ্যালো।
আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকটা খুঁটির মাঝে গ্যাপ রেখেছেন, এমন ভাবে দাঁড়ালেন মাঝে মাঝে প্রত্যেকটা গ্যাপ থেকে গেল। সম্ভব যদি হয় মিলিয়ে নেন, আর না হলে আল্লাহ তাআলার কাছে ওজোর পেশ করতে হবে, আল্লাহ পারেনি, তাছাড়া কি। হুম, কেমন করে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة, الله أكبر الله أكبر, لا إله إلا الله। ভেতরের ভলেন্টিয়ার্সরাও দাঁড়িয়ে যান, ভেতরের ভলেন্টিয়ার্স তারাও দাঁড়িয়ে যান সবাই।
আসসালামু আলাইকুম। আমরা নামাজ কসর করব। যারা জঙ্গিপুর, উমরপুর এই আশপাশে আছেন তারা উঠে ফরজের দু রাকাত পড়ে নেবেন। আর যারা দূরের আছেন, মোটামুটি কুড়ি চব্বিশ কিলোমিটার দূরে, তারা সব কসর করবেন ইনশাআল্লাহ। সাগরদিঘির লোক, পাঁচগ্রাম, লোহাপুর, এদিকে লালগোলা, এদিকে ধুলিয়ান ফারাক্কা, পশ্চিমে কাসিমনগর পর্যন্ত বুড়াবাড়ি, এসব আপনারা কসর করবেন ইনশাআল্লাহ। লাইন সব বরাবর করে নিন, যতদূর সম্ভব লাইন সোজা করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। প্রত্যেক নামাজ তার টাইমে হবে, এশার নামাজ সবার শেষে হবে ইনশাআল্লাহ।